সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে জানাবো আমি আমার ককাটেল পাখির আপডেট। Hi, I'm Masud, welcome back to my channel prioy pakir hat। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমার ককাটেল পাখিগুলাকে ব্রিডিং বক্স দেওয়ার পর তাদের অনুভূতি কেমন সেটাই আজকে জানাবো। প্রত্যেকটা পাখিকে আমি ব্রিডিং বক্স দিছি। এখন পর্যন্ত কোন কোন পাখিগুলা আমার ব্রিডিং বক্সে এখন পর্যন্ত রেজাল্ট করেছে, কোন কোন পাখিগুলা এখনও রেজাল্ট করেনি, সেই সেই পাখিগুলাকে আমি আপনাদের সাথে পরিচয় করে দিব। প্রথমে উপরে যে কোকাটেলটা দেখতেছেন, এইটার বক্সটা আমি আনবক্স করে একটু খুলে দেখাবো আপনাদের। বক্সটা আসলে খোলা একটু মুশকিল, কারণ এই হাঁড়িটাতে এই বক্সটাতে সম্ভবত ভালো কিছু আছে। তো আপনারা দেখতে থাকেন, দেখি এই বক্সে কি অবস্থা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে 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 ডিম দিয়েছে আমার ককাটেল পাখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ডিম দেওয়ার পর ওদেরকে ডিস্টার্ব না করাই ভালো, এর জন্য ওকে ডিস্টার্ব করলাম না। আরো বাকি যে জোড়াগুলো আছে, আমার কাছে মোট ব্রিডিং পেয়ার 5টি পেয়ার আছে মোট। এখানে একটা পেয়ার আছে, তার নিচের বক্সটাকে আমি একটু খুলে দেখাবো। বন্ধুরা, আপনারা দেখলে দেখতে পারবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাংলাদেশে এখন যে ওয়েদার, এই ওয়েদারও এখানেও ডিম দিছে। যদি একটুটা টাচ করি টাচ করি টাচ করি, দেখি একটু দেখি, এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিম দিয়েছে আমার ককাটেল পাখি। দুইটা বক্সে এখন পর্যন্ত ভালো একটা সম্ভাবনাময় দেখতেছি। এইগুলাও প্রত্যেকটা পেয়ার আমার কাছে নতুন এবং ফার্স্ট টাইম ডিম দিয়েছে। এখানকার এই বক্সটা আমরা দেখব। প্রত্যেকটা পাখি কিন্তু আমার 100% কোয়ালিটিফুল পাখি, আমার পছন্দের পাখি রেড আই লুটিনো পাখি। তো বন্ধুরা, এখানে এই বক্সটিতে দেখবো আমরা কি রয়েছে।
এই বক্সটি এখনো নেক্সটিং করতেছে, তবে খুব শীঘ্র ডিম হয়তো বা পেরে দিবে। তো এদের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন যেন তাড়াতাড়ি খুব ভালো একটা সম্ভাবনা পাই আমি ওদের কাছ থেকে। আর এখানে আছে আমার মিঠু, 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 মিঠু। ওরা এখনো আসলে ব্রিডিং মুডেই যায় নাই আসলে। আপনারা যদি বলেন এটা, ওইটাও মিঠু, এটাও মিঠু, দুইটাই। ওইটা হইলো আমার হ্যাপি পাল, আর এটা লুটিনো। তো মিঠু, তো ওরা এখনো পর্যন্ত ওদের যে ইয়াটা এখন পর্যন্ত খুব ভালো একটা পরিস্থিতিতে আছে, কিন্তু এখন পর্যন্ত তারা ব্রিডিংয়ে যায় নাই। তো তাদের হাঁড়িটা আর চেক করবো না, কারণ তারা হাঁড়ি বক্সে কেবলমাত্র যাওয়া আসা করতেছে। তো এই ছিল আমার ককাটেল পাখির আপডেট। আমি আমার ককাটেল পাখির আপডেট সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমার ককাটেল পাখিদের জন্য আপনারা সকলে দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।